আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের পর্বে আপনাদের তৈরি করে দেখাবো চিচিঙ্গা ভাজি। এই চিচিঙ্গা ভাজি থাকলে কিন্তু গরম ভাতের সাথে আর কিছুই লাগবে না, নিমিষে এক প্লেট ভাত খেয়ে নিতে পারবেন। এই চিচিঙ্গাটা চেষ্টা করবেন একদম ফ্রেশ আর কচি দেখে নেওয়ার। যেভাবে চিচিঙ্গাটা রান্না করলে ঝরঝরে আর মজাদার হবে সেই রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটি দেখে নেওয়ার অনুরোধ রইল। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ Subscribe my channel. চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি। চিচিঙ্গা রান্না করার জন্য প্রথমে এগুলোকে কুচি কুচি করে কেটে এরপর ভালো করে ধুয়ে ঝাপার মধ্যে রেখে পানি ঝরিয়ে নিতে হবে, তাহলেই কিন্তু ভাজিটা ঝরঝরে হবে। এখন চুলায় একটি প্যান বসিয়ে এতে আমি দিয়ে দিচ্ছি সয়াবিন তেল, এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখন আমি পেঁয়াজ কুচিটাকে নেড়ে চেড়ে হালকা করে ভেজে নেব। পেঁয়াজগুলো হালকা করে ভেজে নেওয়া হয়ে গেলে এখন আমি এখানে অ্যাড করে দেবো কাঁচামরিচ কুচি, এরপর অ্যাড করে দেবো রসুন কুচি। এরপর এগুলোকে নেড়ে চেড়ে আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজ কুচিগুলো হালকা ব্রাউন কালার করে ভেজে নেওয়া হয়ে গেলে এখন এখানে অ্যাড করে দেব পানি ঝরিয়ে রাখা চিচিঙ্গাগুলো। এরপর হলুদ গুঁড়ো দিয়ে দেবো ওয়ান স্পুন, লবণ দিয়ে দেবো দেড় স্পুন, আর সবজির মশলা দিয়ে দিব ওয়ান স্পুন। এখন এগুলোকে নেড়ে চেড়ে আমি ভালো করে মিশিয়ে নেব। অনেকেই চিচিঙ্গার এই ভাজিটা করার আগে চিচিঙ্গাগুলোকে লবণ হলুদ দিয়ে ভালো করে মেখে কষলে কষলে এর জুসটা বের করে নেয়। এভাবে করলে কিন্তু সবজির যে ভিটামিনটা থাকে সেটা কিন্তু চলে যায়। আপনারা চিচিঙ্গাটাকে কেটে ভালো করে ধুয়ে এরপরে আধা ঘন্টার জন্য ঝাপার মধ্যে রেখে দিবেন, তাহলে এর ভিতরে যেগুলো পানি থাকবে সেগুলো কিন্তু ঝরে যাবে, তখন কিন্তু ভাজিটাও ঝরঝরে হবে। আমার সবজিটা ভালো করে মিশানো হয়ে গেছে আর সবজি থেকে কিন্তু পানি বের হয়েছে। এই পানির মধ্যে আমার সবজিটা সেদ্ধ হয়ে যাবে। ঢাকনা তুলে নিলাম। এখন আমি এগুলোকে উল্টে পাল্টে দেব। এই ভাজিটা করার সময় কিন্তু আপনারা কখনোই এখানে পানি অ্যাড করবেন না। পানি অ্যাড করলে কিন্তু সবজিটা নরম হয়ে গলে যাবে আর তখন কিন্তু ভাজিটা ঝরঝরে হবে না। এই ভাজিটাকে রান্না করার সময় কিন্তু বেশি ঢাকা চাপা দিয়ে রান্না করা যাবে না। আপনারা হয়তো বা খেয়াল করেছেন আমি কিন্তু একবারে এই ভাজিটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। যদি আপনারা বারবার ঢেকে ভাজিটাকে রান্না করেন তাহলে কিন্তু সবজির যে সুন্দর একটা লাইট কালার সেটা কিন্তু চলে যাবে আর ভাজিটা কিন্তু ফ্যাকাশে হয়ে যাবে। আর এই চিচিঙ্গা ভাজিটা করার সময় কিন্তু চেষ্টা করবেন ননস্টিক প্যানের মধ্যে ভাজিটা করার, তাহলে কিন্তু অল্প তেলের মধ্যে আপনার ভাজিটা সুন্দরভাবে হয়ে যাবে আর ভাজিটা কিন্তু নিচের দিকে লেগে যাবে না। যখন দেখবেন যে ভাজিটা সুন্দরভাবে হয়ে এসেছে, নামানোর ঠিক আগ মুহূর্তে এখানে আমি অ্যাড করে দেব ডিম। আপনারা চাইলে কিন্তু এভাবেও ভাজিটা পরিবেশন করতে পারেন। ডিম দিলে কিন্তু এই ভাজিটা আরও অনেক বেশি মজাদার হয়।
এখন আমি ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। এখন আমি এই ডিমটাকে ভেজে নেব। চিচিঙ্গার সঙ্গে ডিম দিয়ে এভাবে ভাজিটা করলে কিন্তু অনেক বেশি মজার হয়। আপনি কিন্তু এক তরকারি দিয়ে অনায়াসে এক দুই প্লেট ভাত খেয়ে নিতে পারবেন, এতটাই মজার হয় খেতে। যতক্ষণ না ডিমটা সুন্দরভাবে সেদ্ধ হচ্ছে ততক্ষণ আমি ভাজিটাকে নেড়ে চেড়ে ভেজে নেব। ডিমটা সেদ্ধ হয়ে গেলে আমি ভাজিটাকে নামিয়ে গরম গরম ভাতের সাথে সার্ভ করে নেব। আপনারা চাইলে কিন্তু এই ভাজিটা বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন। ভাজিটা কিন্তু অনেক বেশি টেস্টি হয় খেতে, পরিবারের সবাই অনেক বেশি খুশি হবে আর আপনার অনেক বেশি প্রশংসা করবে। আর আপনারা কিন্তু দেখতেই পাচ্তেছেন ভাজিটা কিন্তু অনেক বেশি ঝরঝরে হয়েছে, নরম হয়ে কিন্তু একবারে ক্যাতক্যাতে হয়ে যায়নি। এই ভাজিটা যদি কখনো আপনারা বাসায় ট্রাই করেন, এর টেস্টটা কেমন হলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সো গাইস, আশা করছি রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর যদি আমার এই মজাদার চিচিঙ্গা ভাজির রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগে, অবশ্যই আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে রেসিপিটাকে শেয়ার করবেন। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে করে আমি আপনাদের সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।